হ্যালো গাইস, তো আজ আমরা Sarbari মোড় চলে এসেছি।
Welcome to Sarbari More.
তো তোমাদের কাজ Sarbari মোড়ে যা কিছু আছে সব দৃশ্যটা দেখাতে চলে এসেছি। আমরা এখন ফার্স্টে চলে যাচ্ছি শনি মন্দির, তোমরা দেখো এবং এনজয় করো। এবারে গাড়ি দেখতে পাচ্ছ আমরা কত গাড়ি এখানে রোডে দেখতে পাচ্ছ। এখানে সামনে একটা পুকুর আছে দেখতে পাচ্ছ তোমরা। দেখতে পাচ্ছ টোটোগুলা ফিরে অনেক গাড়ি এখানে। আমরা আর বেশি দূর এখানে দেখতে পাচ্ছ সামনে ঘর ও আছে বাড়ি লোকের, দেখতে পাচ্ছ তোমরা। কত মানুষ আসতে যাচ্ছে দেখতে পাচ্ছ তোমরা। গাইস তো এটা হচ্ছে সড়ক মোড়ের একটা সেলুন, দেখতেই পাচ্ছ তোমরা। এখানে সেলুন, ভালো চুল কাটে, হেয়ার কাটিং সেলুন। এখানে দেখতে পাচ্ছ Sarbari গ্রামের বোর্ডটা, দেখতে পাচ্ছ Sarbari গ্রামের বোর্ডটা। এটা সামনে আছে, তোমরা আর কিছুটা যেতে হবে, তারপরেই শনি মন্দিরটা দেখতে পাচ্ছ দোকানগুলোকে। এখানে গাইস দেখতে পাচ্ছ মুরগির দোকান, চিকেন রাখা আছে।
কত কিলো দিচ্ছে টাইগার এখানে পোলট্রি?
এখানে পোলট্রি তোমাদেরকে 160 টাকা কিলো দিচ্ছে, তো তোমরা অবশ্যই নিতে চলে আসবে। গাইস এটা হচ্ছে গোলদারি দোকান, দেখতেই পাচ্ছ তোমরা। এটা হচ্ছে এ সেলাই করে এখানে দেখতে পাচ্ছ দাদুটা। দেখতে পাচ্ছ এখানে আর একটি দোকান গাইস, আর কিছুটা গাইস। গাইস এখানে পঞ্চায়েত কেন্দ্র দেখতে পাচ্ছ বোর্ডটা। তো গাইস এখানে দেখতে পাচ্ছ ভাই বোন ফাস্ট ফুড সেন্টার এখানটাতে দেখতে পাচ্ছ। কারো কিছু আর কিছুটা গাইস দেখতে পাচ্ছ। এবারে আমরা চলে এসেছি।
দেখতে পাচ্ছ Sarbari গ্রামে অনেক বিয়ে ঘর, তার জন্য লাইট মাইট দেখতে পাচ্ছ, ডেকোরেশন গুলা তোমরা। এদিকে বরের গাড়ি দেখতেই পাচ্ছ ডেকোরেশন করছে। গাইস দেখতে পাচ্ছ ফাইনালি আমরা শনি মন্দির চলে এসেছি। দেখতে পাচ্ছ শনি মন্দিরের বোর্ডটা, দেখতে পাচ্ছ শনি মন্দিরের বোর্ডটা। এবং ফাইনালি আমরা ঢুকতে চলে এসেছি শনি মন্দির। এসে এবারে ঢুকতে চলে এসেছি। এখানে ক্যারাম খেলা হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা।
এটা
গাইস এবারে ভিতরে চলে এসেছি। গাইস এবারে ভিতরে ঢুকতে চলে এসেছি।
ওইখান থেকে
এই দেখতেই পাচ্ছ এটা হচ্ছে শনি মন্দির। গাইস আমরা দেখা হয়ে গেছে মন্দির, এবারে আমরা বেরিয়ে পড়ছি এই অনেক কিছু দেখবার জন্য। এবং তোমরা দেখো এবং লাইক করো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে তোমরা। গাইস এটা হচ্ছে Sarbari পলিটেকনিক কলেজ, তোমরা দেখতে পাচ্ছ সামনে, এবং দোকান দেখতে পাচ্ছ তোমরা অনেকগুলো। এটা সুমন দশকর্মা ভ্যারাইটি স্টোর দেখতে পাচ্ছ তোমরা অনেকগুলো দোকান দেখতে পাচ্ছ তোমরা, বাসন কড়াইয়ের দোকান দেখতে পাচ্ছ দোকানগুলোকে। তো এটা গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে নিরামিষ দোকান অল্পনা সুইটস। তোমরা যারা নিরামিষ খাও এই দোকানে খেতে পারো। দেখতে পাচ্ছ দোকানটা।
টাইগার কি থাকে এখানে? খাবি কোনো কিছু খাবি না?
এই দেখতে পাচ্ছ এটা ডিজে বিকি Sarbari, এখানে বক্সের অর্ডার নেওয়া হয় দেখতে পাচ্ছ। ফোন করো কারো যদি অর্ডার হয় তো। দেখতে পাচ্ছ এটা চিকেনের আর একটি দোকান। গাইস এটা হচ্ছে সম্পত্তি সদন, এখানে কম্পিউটার শেখানো হয়।
এই স্প্রাইট কোন দোকানে পাওয়া যায় না?
গাইস দেখতে পাচ্ছ এখানে ফোনের অনেক কিছু পাওয়া যায়, তো তোমরা কেউ ভালো লাগলে কমেন্ট করো। বেশ, এটা হচ্ছে আর একটি ফাস্টফুডের দোকান, তোমরা দেখতেই পাচ্ছ। আমরা আরও যেতে চলেছি এবং Sarbari দৃশ্যটাকে দেখতে চলেছি, অনুভব করতে চলেছি। তো তোমরা দেখো এবং লাইক সাবস্ক্রাইব ভালো লাগলে করো। এটা দেখতে পাচ্ছ বিগ টেলিকম, এখানে অনেক কিছু দোকান আছে। দাস টেলিকম দেখো সামনে দেখতে পাচ্ছ। এই দেখতে পাচ্ছ এখানে গোলদারি দোকান আছে, অনেক কিছু। বলরাম বস্ত্রালয় দেখতে পাচ্ছ। এই দেখতে পাচ্ছ এখানে। এই যেটা দেখতে পাচ্ছ অঞ্জনা হিন্দু হোটেল। গাইস তো এবারে আমরা বেরিয়ে পড়লাম Sarbari এই শিব মন্দিরের দিকে, তো তোমরা দেখো এবং এনজয় করবে। গাইস ফাইনালি আমরা শিব মন্দিরটার দিকে পৌঁছে গেছি। তো এবারে ঢুকতে চলেছি, দেখো তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলো লোক বসে আড্ডা দিচ্ছে। এখানে গাইস বুধবারে অনেক হাট হয়, দেখতেই পাচ্ছ অনেক লোক বসে, হাটে অনেক ভিড় হয় গাইস। গাইস এখানে কীর্তন হয় এবং এখানেই দুর্গা ঠাকুরের প্যান্ডেল করা হয় দুর্গা পুজোয়। গাইস তো এবার শিব মন্দিরে ঢুকতে চলেছি, তোমরা দেখো।